Hello discount basket lovers, একদমই বাজেটের মধ্যে কোয়ালিটিফুল একটা নিউ পার্টি ড্রেস নিয়ে চলে আসলাম। যারা হচ্ছে এই ধরনের ইউনিক কালার কম্বিনেশন ড্রেস চাচ্ছেন, পার্টি ওয়্যার চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা কালেকশন এটা হতে পারে। এবং দুইটা কালারে অ্যাভেলেবেল আছে এবং কালারগুলো একটা থেকে একটা ইউনিক, একটা থেকে একটা চমৎকার। এই ধরনের কালেকশনগুলো আপনার একদম প্রিমিয়াম যেটা লাক্সারি জর্জেট আছে, একদম সফট যে জর্জেটটা, সেই জর্জেটের মধ্যে পাবেন। এবং পুরো কাজটা দেখেন, একদম দামান পোর্শন থেকে শুরু করে পুরো বডিতে এরকম গর্জিয়াস একটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাবেন। পুরোটা জুড়ে মাল্টি কালার থ্রেডের এমব্রয়ডারি পাচ্ছেন। এবং দেখেন পুরোটা দেখেন কি সুন্দর, এবং এটার যে কাজের যে ফিনিশিং, কাজের ফিনিশিংটা আসলে আপনারা যখন হাতে পাবেন তখন আসলে মন খুশি হয়ে যাবে যে এই ধরনের পার্টি ড্রেস আপনারা কি বাজেটে পাচ্ছেন। নেক পোর্শনে পার্লের একটা স্টোন ওয়ার্ক আছে এবং খুবই চমৎকার একটা গর্জিয়াস একটা আউটলুক দিবে। স্লিভের প্যানেলে একদমই আপার প্যানেলে একটা এমব্রয়ডারির কাজ এবং খুব একটা সিকোয়েন্সের লেস, যেটা হচ্ছে একদমই কন্ট্রাস্ট কালারের একটা সিকোয়েন্সের লেসের সাথে পাচ্ছেন। 18 থেকে 20 ইঞ্চি জুড়ে এই স্লিভের লংটা আপনারা পেয়ে যাবেন। এবং দুপাটাটা সেম বডি ফ্যাব্রিকের সফট জর্জেটের উপরে অল ওভার মাল্টি কালার থ্রেডের এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। দুপাট্টাতেও দেখেন সিকোয়েন্সের কাজ এবং দুই পাশের প্যানেল এবং পুরোটা কাজের যে ফিনিশিং, মানে এই ধরনের পার্টি ড্রেসগুলো আপনারা হাতে পেলে সত্যি কথা আপনাদের মন খুশি হয়ে যাবে। প্রত্যেকটা কালারই একটা থেকে একটা ইউনিক। ইনার এবং সালোয়ারের যে ফ্যাব্রিকটা সেটা হচ্ছে বাটারফ্লাই এবং প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি আমরা ট্রাই করি যে আপনাদেরকে দেওয়ার জন্য। প্রত্যেকটা জায়গায় আমরা কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি। এবং কালারগুলো দেখেন একটা থেকে একটা চমৎকার। এই যে আরেকটা কালার, লাইট একটা পেস্ট কালার এবং কন্ট্রাস্ট কালারের, একদমই মনে হয় যে হাতে কাজ করা এরকম একটা ফিনিশিং। 44 থেকে 45 পর্যন্ত আপনার কামিজের লংটা পাবেন। ইনার এবং সালোয়ারের ফ্যাব্রিকটা তো দেয়াই থাকবে, আলাদাভাবে প্রোভাইড করা থাকবে, কমফোর্টেবল একটা ফ্যাব্রিক। এবং দুপাটাটা পাচ্ছেন সেম আপনার বডি কালারে, খুবই চমৎকার একটা আউটলুকে, 4.5 থেকে 5 হাত মেজারমেন্ট। সো এই ধরনের পার্টি ড্রেসগুলো আমরা Unstitched ভার্সনটা দিব মাত্র 1750 টাকায় এবং স্টিচ ভার্সনটা পাবেন মাত্র 1900 টাকা। অল ওভার বাংলাদেশ হোম ডেলিভারি অপশনে অর্ডার করতে পারবেন। যারা স্টিচ ড্রেসটা অর্ডার করবেন অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার করবেন। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।